হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি রেডি হয়ে গেছি, আর রেয়ানও রেডি হয়ে গেছে, আর রেয়ানের বাবাও রেডি হয়ে গেছে। তো আমরা তিনজন মিলে যাচ্ছি হচ্ছে আমার একটা মাসিমণির বাড়ি, সেখানে মেলা আছে, ওই জন্য আমরা যাচ্ছি। আর আমরা বাইকে করেই যাব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো আমরা বেরিয়ে পড়েছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা রাস্তা দিয়ে যাচ্ছি।
Hold me close till I get up.
তো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust.
তো তোমাদের বলবো যে ভিডিওটা ভালো লাগে থাকে please like করো, subscribe করে আমার চ্যানেলটাকে সাপোর্ট করো।
Yeah, no, I don't wanna waste what's left.
তো দুজনে স্কিপ করবে না।
And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go,
তো আমরা বেরিয়ে পড়েছি। আর এত রোদ ছিল, গরমও ছিল।
through the wastelands, through the highways, and on and on we'll go.
তোমরা দেখতেই পাচ্ছ প্রচণ্ড রোদ। জল জল তো সেই জন্য আমরা তো মেলায় চলে গেছি, দেখতেই পাচ্ছ।
Finding life along the way, melodies we haven't played.
তো অনেক কষ্ট করে তারপরে
No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song.
ভালো হয়েছিল।
I don't wanna miss a beat. And on we'll go.
আর এরপরে আমরা ঢুকে পড়েছি মেলায়। তো এখানে দেখতে পাচ্ছ প্রচুর লোকজন পুজো দিতে গেছিল। তো এটা হচ্ছে মা মনসা, মানে বিষহরি ঝাপান বলে এটাকে। তো এটা হচ্ছে মা মনসা পুজো হয় এখানে। আর মেলাটা প্রচুর বড় মেলা, মানে শুনেছি যে হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে সব থেকে বড় মেলা হচ্ছে এই মেলাটা, ঝাপান বিষহরি। তো তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকে মেলার দোকান নিয়ে বসেছে, আর এখানে পুজো দেওয়ার জন্য সব ডালা বিক্রি করছে পুজোর। চারিদিকে লোকজন, প্রচুর ভিড়, পুজোও দিতে যাচ্ছে, আবার পুজোও দেওয়া হয়ে গেছে, তারা বাড়িও আসছে।
আর এই যে মায়ের মন্দিরটা, এখানে চারিদিকে দোকান বসেছে। তো আমরা যেহেতু মাসিমণির বাড়ি যাচ্ছি তাই মিষ্টি নেবো, ওই জন্য একটা দোকানে, মিষ্টির দোকানে দাঁড়ালাম। ওখান দিয়ে আমরা মিষ্টি নিলাম। তো মিষ্টি নিতে নিতে দেখি যে কিছুক্ষণ পরে বৃষ্টি নেমে গেছে প্রচণ্ড জোরে, তাই আমরা ওখানেই দাঁড়িয়ে পড়েছিলাম মিষ্টির দোকানে। কিছুক্ষণ ছিলাম ওখানে দাঁড়িয়ে, কারণ এত জোরে বৃষ্টি পড়ছিল যে আমরা বেরোতে পারবো না, ওই জন্য ওই দোকানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। আর এখানে এরা পরোটা ভাজছে। আর এখানে আমার খুব বিরক্ত লাগছিল, কারণ বৃষ্টি থামছিলই না, কখন পৌঁছাবো সেই চিন্তা করছিলাম মাসিমণির বাড়ি। তো এখানে প্রচণ্ড জোরে বৃষ্টি পড়ছিল আর বৃষ্টি থামছিলই না। তো এখনও কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে, প্রায় আধ ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে। তো তারপরে যে বৃষ্টিটা একটু কমেছে তখন আমরা আবার বেরিয়ে পড়েছি, কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল। তো তোমরা দেখতেই পাচ্ছ বৃষ্টিতে চারিদিকে জমি সব কিছু জলে ভরে গেছে, মানে জমি দেখাই যাচ্ছে না, শুধু জলই দেখা যাচ্ছে। তোমরা দুদিকটা দেখো শুধু জল, কিন্তু এগুলো সব জমি, কিন্তু এত বৃষ্টি হয়েছে যে জমিতে পুরো জল জমে গেছে। আর এটা আমরা মাসিমণির বাড়ি যাচ্ছিলাম ওই রাস্তাটায়, আর এত সুন্দর দৃশ্যটা, মানে খুবই ভালো লাগছিল যে চারিদিকে জল আর মাঝখান দিয়ে একটা রাস্তা, মানে খুবই সুন্দর লাগছিল দেখতে।
গাড়ি।
তো বৃষ্টিটা থেমে কিছুক্ষণ পরে আবার রোদ উঠেছিল, দেখতেই পাচ্ছ রাস্তায় রোদ আর আকাশটা পরিষ্কার হয়ে গেছে। এরপরে যে মাসিমণির বাড়ি গিয়েছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ গিয়ে খেতে বসে পড়েছিলাম, তখনকার ক্লিপ নেওয়া হয়নি। তো তারপরে আমরা সন্ধ্যাবেলা একটু মেলায় চলে এলাম। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ মায়ের মন্দিরটা সকালে একটুখানি দেখিয়েছিলাম, কিন্তু সন্ধ্যাবেলা তোমাদের দেখাচ্ছি এখানে মায়ের মন্দিরটা তোমাদের। আর ওখানে ওই হচ্ছে মা মনসা। তো মা খুব জাগ্রত। সব থেকে বড় ঝাপান হচ্ছে এই ঝাপান, মানে বিষহরির ঝাপান, যেটা খুব বড় হয়। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ কত লোকজন, কারণ পুজো নিয়ে ঢুকছে। আমরা যখন গেছিলাম তখন দেখছি পুজো নিয়ে আসছিল। তো এখানে ভোরবেলা থেকে পুজো নিয়ে আসে আর প্রচণ্ড ভিড় হয়। আর ওখানে ওরা বাজনা বাজাতে বাজাতে পুজো নিয়ে আসছে, তোমরা দেখতেই পাচ্ছ নাচ করছে সব। আশেপাশে যত গ্রাম আছে সব গ্রাম থেকে ওরা পুজো নিয়ে আসে, ওই জন্য রাস্তাটাই এত ভিড়। কিন্তু যেহেতু বৃষ্টি হয়েছে তো সেরকমের তুলনায় অতটা ভিড় হয়নি সেই দিন পুজোর দিন। আর এখানে পাঠা বলি হয়। আর এই হচ্ছে মেলায় চারিদিকে প্রচুর দোকান বসে, মানে তোমরা সব কিছু পাবে এই মেলায়, সমস্ত কিছু। তোমরা শুধু দেখতে থাকো, তোমরা দেখলেই বুঝতে পারবে যে এই মেলায় কি কি পাওয়া যায়। এমন কিছু নেই যে এই মেলায় পাওয়া যায় না, সব কিছু পাওয়া যায় এই মেলায়। তো তোমরা দেখো ভিডিওটা।
কিচ্ছু নিতে লাগবে না, নেই শশাগুলো নেই।
তো তোমাদের বলি যে এখানে মানে সব থেকে এই ঝাপানে সব থেকে বেশি, এই মেলায় সব থেকে বড় মানে সব থেকে বেশি বলি হয়, কারণ এখানে প্রায় 6-7 হাজার পাঠা বলি হয়। কারণ মেলাটা ঝাপানটা এতটাই বড় যে এখানে প্রচুর গ্রাম থেকে লোকজন আসে এবং দূর দূরান্ত থেকে লোকজন আসে এখানে পুজো দিতে। আর এখানে প্রচুর পাঠা বলি হয়। আর এখানে যে রক্তটা সেটা নাকি এক মাস পর্যন্ত থাকে, সেই রক্তের গন্ধটা। মা এতটাই জাগ্রত, আর এখানে সারা বছর ধরে এটা হয়েই আসছে। তো এখানে চারিদিকে এত জল কাদা, তো এই কাদার মধ্যে দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ চারিদিকে কত জল কাদায় ভর্তি হয়ে গেছে।
বলো, অনেক কষ্ট করে আসলাম, কত কাদা পাড়িয়ে পাড়িয়ে আসলে। রেয়ান ঠিক আছে, পরে পরে। ঠিক আছে, তুমি কি খাবে রেয়ান? তুমি কি খাবে? রোল খাবে? আচ্ছা, আমরা কি খাবো? আমরাও রোল। পুরো ফাঁকা, বৃষ্টি হয়ে গেছে, সব ফাঁকা হয়ে গেছে।
তো এখানে যেহেতু প্রচন্ড জল কাদা ছিল, তাই এখানে আমি প্যান্টটা উঁচু করে নিয়েছিলাম যাতে জল কাদা যাতে আমার জামা প্যান্টে না লাগে।
ভেতরে রয়েছে আমার বাবার হোল।
আর এখানে রেয়ান বলছিল দাও বাবা আমি একটু তোমাদের ভিডিও করে দিই, তাই রেয়ান আমাকে আর ওর বাবাকে এখানে ভিডিও করে দিচ্ছিল দুজনকে। আর এখানে রেয়ানের খুব খিদে পেয়ে গেছিলো, তাই আমরা এখানে একটা রেস্টুরেন্টে বসেছিলাম মেলার ওখানে।
এটা কি ব্যাপার কি?
তো তারপরে আমরা দুটো রোল অর্ডার করি, সেই রোলগুলোই আসুক, তারপর তোমাদের দেখাচ্ছি।
তুমি কি নিলে?
তো ওটা রেডি হচ্ছে, ওই জন্য আমরা বসে আছি।
ডিশ শশা।
আর এত জলকাদা হয়েছে তাও মানুষ মেলাতে তো আসবেই। আর এখানে রোল চলে এসেছে, দেখতেই পাচ্ছ দুটো রোল অর্ডার করেছিলাম। বেশি কিছু খাইনি কারণ মাসিমণির বাড়িতে রান্না হয়েছিল, তাই যদি রোল খাই তাহলে ভাত খেতে পারবো না গিয়ে, ওই জন্য আর কিছু খাইনি, ওই দুটো রোলই নিয়েছিলাম। এরপরে আমরা বাড়িতে চলে এসেছি, মানে মাসিমণির বাড়িতে আমরা চলে এসেছি। আর আমি কিনেছিলাম ওই যে এই পাখিটা কিনেছিলাম, আমার খুব পছন্দ হয়েছিল, দেখতে সুন্দর লাগছিল, তাই এই দুটো পাখি নিয়েছি। আর ডিশ নিয়েছি তিনটে, কারণ আমার কাপ কিনেছিলাম কিন্তু ওই কাপের ডিশ কেনা হয়নি, তার জন্য এই ডিশগুলো নিয়েছি। আর তার পরের দিন আমি আমার মা মাসিদের সাথে মেলাতে গেছিলাম, তো সেখান দিয়ে আমি কাপ কিনেছি, আবার কাপ কিনেছি, মানে আমি মেলায় গেলে কাপ ডিশ কিনবই, তাই জন্য আমি আমার মা সব কাপ ডিশ কিনেছি। তো এখানে আমি, মা, মাসি, মাসির মেয়ে সবাই মিলে আবার মেলা দেখতে গেছিলাম। সেদিন প্রচণ্ড ভিড় ছিল। আর এখানে কত রকমের চাবি রিং, কত সুন্দর সুন্দর, কিন্তু দামটা প্রচণ্ড বেশি ছিল, তাই আর কেনা হয়নি। কিন্তু চাবি রিংগুলো খুব সুন্দর লাগছিল, পুতুলগুলোকে এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল চোখগুলো যেন অরিজিনাল, মানে এত কিউট লাগছিল পুতুলগুলোর মুখগুলো। আর এখানে সব ধরনের চাবি রিং পাওয়া যাবে। যেদিন গেছিলাম সন্ধ্যাবেলা সেই দিন অতটা ভিড় হয়নি, কিন্তু তারপরের দিন মানে এটা যে আমি মাদের সাথে গেছিলাম সেদিন প্রচণ্ড ভিড় হয়েছিল। তোমরা দেখতেই পাবে আস্তে আস্তে ভিড়টা কতটা বাড়বে। তো এরপর একটা ব্যাগের দোকানে ঢুকেছিলাম, কিন্তু ব্যাগগুলোর দাম এত দাম বলছিল যে ব্যাগগুলো আর কেনা হয়নি। তো এখানে সব ধরনের জিনিস তোমরা পাবে, সব ধরনের ব্যাগ আছে, সব ধরনের কাপ ডিশ, মানে সব কিছুর দোকান আছে, এমন কোনো জিনিস নেই যেটা পাওয়া যায় না। এখানে সব কিছুর দোকান আছে এবং তোমরা সব কিছু পাবে।
তো এখানে কত ধরনের চুড়ি। আগে যখন ছোটবেলা ছিল তখন বাবার সাথে যখন এই মেলাতে আসতাম তখন খুব চুড়ি কিনতাম কাচের, কিন্তু এখন যেহেতু বিয়ে হয়ে গেছে তো আর ওইসব চুড়ি পরতে আমার আর একটুও ভালো লাগে না, তাই আর কিনিও না। আর মেলাতলা সত্যি কথা বলতে গেলে অনেক দামটা মনে হয় বেশি, ওই জন্য আমি মেলায় গেলে শুধু কাপ ডিশটাই কিনি বেশিরভাগ, আর ঘুরতেই যাই, মানে তেমন কিছু কিনি না। তারপরে আমরা আইসক্রিম কিনছিলাম এখানে, মানে এতটা গরম করছিল ওই জন্য এখানে আইসক্রিম কিনলাম। তারপরে এখানে মা মাসিমণিরা বললো ঘুগনি খাবে, তাই আমরা সবাই মিলে এখানে ঘুগনি খাচ্ছিলাম। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ এখানে কাঠেরও জিনিস পাওয়া যায়, যেটা তোমাদের বলছিলাম এখানে এমন কোনো জিনিস নেই যেটা পাওয়া যায় না। তো এখানে তোমরা কাঠের মানে চেয়ার, টেবিল, খাট, আলমারি সব কিছু পাবে। এখানে এমনকি কুর্তি পর্যন্ত বিক্রি হচ্ছিল মেলাতে। তোমরা দেখতেই পাচ্ছ কত ধরনের কুর্তি আছে, আর কুর্তিগুলোর দাম খুবই কম ছিল, কিন্তু কিনিনি। এছাড়া বাচ্চাদের গেঞ্জি, প্যান্ট, মানে জামা কাপড়ের দোকানও মেলাতে বসেছে। এরপরে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম, কারণ টোটো বলেছিলাম তো, আর মেঘও করেছিল, বৃষ্টি নামতো, ওই জন্য টোটো ধরবো বলে আমরা একটু হেঁটে হেঁটে যাচ্ছিলাম।